Three sixty nine একরে আপনাদের স্বাগতম। Safe deals big future. নমস্কার বন্ধুরা, থ্রি সিক্সটি নাইন একরে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এসে গেছি আজকে নসীবপুরে। নসীবপুরে আপনাদের একটা জমি দেখাবো। এই যে জমিটা দেখছেন, এই জমিটার টোটালটাই ফ্রন্ট। এই জমিটার একদম ওই বাড়িটার আগে পর্যন্ত, ওই দোতলা যে বাড়িটা সাদা রঙের রয়েছে ওটার পর্যন্ত ফ্রন্ট। আর এই জমিটা আছে টোটাল সাড়ে ছ বিঘা জমি আছে। চলুন এর বিস্তারিত বিষয় বলে দিচ্ছি। নসীবপুর এলাকায় একদম দারুণ লোকেশানে জমি খুঁজছেন, তাহলে এই জমিটা আপনার জন্য একদম পারফেক্ট। নসীবপুর মেন রোড থেকে মাত্র তিন মিনিটের দূরত্বে বড় রাস্তার ধারে একদম সুন্দরভাবে অবস্থান করছে এই ছ বিঘা দশ কাঠার জমি। রাস্তা এতটাই ভালো যে বড় ডাম্পার বা ট্রাক সহজেই আসতে পারবে। জমির পুরো ফ্রন্ট রাস্তার দিকে, আর জমি একদম সমান। এই জমিতে আপনি চাইলে ফ্যাক্টরি, গোডাউন বা ছোট বড় যে কোনো ধরনের প্রজেক্ট বা প্লটিং প্ল্যান করতে পারবেন একদম অনায়াসে। পাশে ছোট ছোট ফ্যাক্টরি ইতিমধ্যেই চলছে, আর আশেপাশে ঘরবাড়ি, মানে এলাকা সম্পূর্ণ ডেভেলপড। আর সবচেয়ে বড় সুবিধা হলো এই জমির পিছনেও প্রচুর ফাঁকা জমি রয়েছে, যা আপনি ভবিষ্যতে আরও কম দামে নিতে পারবেন। মানে ইনভেস্টমেন্টের জন্য একজন একদম গোল্ডেন চান্স। যারা ভবিষ্যতের কথা ভেবে ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট শুরু করতে চান তাদের জন্য এই জমি একবার দেখা দেখে নেওয়া উচিত। লোকেশন ভালো, কানেক্টিভিটি ভালো, রাস্তা বড় আর জমির কোয়ালিটি দারুণ। তাহলে দেরি না করে আজই ফোন করুন এবং জমি দেখে আসুন। হ্যাঁ বন্ধুরা, তবে এই জমির পরিমাণ হচ্ছে সাড়ে ছ বিঘা জমি। সাড়ে ছ বিঘা জমি, প্রতি জমির প্রতি কাঠা আড়াই লক্ষ টাকা কাঠা, আড়াই লক্ষ টাকা কাঠা হিসেবে সাড়ে ছ বিঘা জমি। এবার আপনারা বসে একটু নেগোসিয়েশন করতে পারলে আপনারা জমিটা পেয়ে যাবেন খুবই কম দামে।
ভালো লোকেশনে এমন জমি সবসময় পাওয়া যায় না। খুব ভালো জমি, জমিটা বড় জমি, বড় গাড়ি সবসময় ঢুকে যাবে, এখানে সেরকমই রাস্তা করা রয়েছে। আর এই জমিটার ফ্রন্ট আনুমানিক দেড়শো ফুটের ওপরে আছে। আপনি মেন রোড থেকে এখানে সরাসরি তিন মিনিটের মধ্যেই চলে আসতে পারবেন। খুব ভালো জমি। আজ এই পর্যন্তই থাক, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you, thank you everyone, thank you.